আসসালামু আলাইকুম গাইস, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেকটাই ভালো আছি। সো টাইটেল থাম্বনেল দেখে তো অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিওর টপিকটা কি। সো আজকে আমি একটা আইডি সেলারে এস এম এস দিব, দেন তাকে টাকা দিব আইডি কেনার জন্য। আর সে কি আমাকে আইডি দিবে নাকি আমার সাথে স্ক্যাম করবে, এটা জানতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তাই কেউ ভিডিওটা স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখো। So without wasting any more time video শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আমি কিন্তু এই জায়গায় একটা সেলারকে এস এম এস দিই, মানে হচ্ছে হোয়াটসঅ্যাপে এস এম এস দিই। আর প্রথমে কিন্তু আমি তাকে সালাম দিই, যত হোক আমি মুসলিম ভদ্রতা বজায় রেখে কথা বলি। তো সে এখানে কিন্তু আমাকে সালামের অ্যান্সার দেয়। আর জানি না গাইস এটা scammer নাকি আমার টাকা মাইরে দিবে নাকি আমাকে আইডি দিবে। তো আমি তাকে বলি আপনার কাছে কি আইডি আছে? তো এখানে সে কিন্তু বলে হুম আছে। আর তারপর আবার এস এম এস এ রিপ্লাই দিচ্ছে, দেখি কি বলে। আর কিন্তু এ জায়গায় সে বলে হচ্ছে জিমেইল নাকি ফেসবুক। আর আমি কিন্তু বলি ফেসবুক, কারণ তোমরা জানো জিমেইলের আইডি নিলে পরে কীরকম সমস্যা হয়। আর তাই এই জায়গায় আমি কিন্তু বলি ফেসবুক লাগবে আমার। আর সে বলে হ্যাঁ আছে। আর গাইস আমি কিন্তু অনেক খুশি হই, কারণ ফেসবুক আমি চাইছিলাম, কারণ জিমেইল নিলে পরে আমার ফোনের অনেক ক্ষতি হবে, মানে ফেসবুক দেওয়া জিমেইল দেওয়া অনেক সমস্যা করে দেয় ফেসবুক ফোনের। এখানে কিন্তু সে আমাকে কিছু ফটো দেয়, মানে পিক দেয় আইডির। আর এগুলো দেখতে পাচ্ছ আইডিটা কিন্তু অনেক জোস একটা আইডি, সেরকম একটা আইডি। এখানে কিন্তু গান ম্যাক্স আসছে, প্লাস জম্বি সামুরাই আসছে, অনেকগুলো ইভো গান আছে, ব্ল্যাক টি শার্ট আছে, তারপর হচ্ছে ব্লু শার্ট বান্ডিলের যে বডি আছে ওইটা আছে। তো আমি এখানে কিন্তু তাকে বলি ভাইয়া আর কোনো আইডির ভিডিও থাকলে পারে দেন, কারণ এই আইডিটা যে ভালো, আমার কাছে অত প্রাইস নেই, আমি জানি এটার প্রাইস অনেক হবে। তাই এখানে কিন্তু আমি তাকে আরেক কিছু ভিডিও দিতে বলি, কারণ যদি একটু কম প্রাইসের আইডি পাই তাহলে ভালোই হবে। এত প্রাইস নেই আমার কাছে যে আমি এত টাকার আইডি নেবো। তারপরে কিন্তু সে এখানে আমাকে আরেকটা হচ্ছে ভিডিও দেয়, না ভিডিও না আবার সে পিক দেয়। আর এই আইডিটা কিন্তু আরো জোস আইডি, আগের আইডি সেও কিন্তু অনেক বেশি ভালো আইডি এটা। এটাতে কিন্তু চার পাঁচটা আরো গান ম্যাক্স আছে, আর এখানে ড্রেস কালেকশনও অনেক আছে। আর এই জায়গায় হচ্ছে ইয়ামার আছে, উইকলি মার আছে। আর আমি তাকে বলি ভাইয়া ফটো না দিয়ে হচ্ছে ইয়া দেন, মানে ভিডিও দেন। আর এই জায়গায় কিন্তু তাকে আমি বলতেছি ভিডিও দিতে, সে কিন্তু শুধু ফটোই দিচ্ছিল। তো এই কারণে আমি তাকে বলি যে ফটো না দিয়ে ভিডিও দেন, আর রিয়েল যদি আইডি সেলার হয় তাহলে কিন্তু তার কাছে ভিডিও অবশ্যই থাকবে। তো একটু পর সে কিন্তু আমাকে এই জায়গায় রিপ্লাই দিচ্ছে, মানে রিপ্লাই দিল যে দিচ্ছি। আর আমি মনে করছি হয়তো ভিডিও নেই, এটা হয়তো ফেক। তো তারপর একটু পর কিন্তু এখানে দেখি সে আমাকে কিন্তু একটা ভিডিও দিয়ে দেয়। চলো গাইস তোমাদের আমি শর্টকাটে ভিডিওটা দেখাই, মানে আইডিতে কি কি আছে শর্টকাটে দেখাই, কারণ পুরো আইডি কালেকশন দেখাতে গেলে পরে ভিডিওটা কিন্তু অনেক অনেকটাই লং হয়ে যাবে। আর এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছি সো এম ফোরটি ম্যাক্স আছে, তারপর সিভো বান্ডেল আছে, আর একাত্তর লেভেল। আর গান কালেকশন অতটাও ভালো নেই, বাট মোটামুটি আসছিল, অতটাও খারাপ যে তাও না, সুন্দর গান কালেকশন আসছিল। আর মনে হয় আইডিটা প্রাইসও একটু কম হয়, কিন্তু আইডি ড্রেস আপ কালেকশন অনেক সুন্দর আছিল গাইস, তোমরা যাই বলো। আর এই জায়গায় আমি খেয়ালই করিনি, এই জায়গায় দেখো কি আছে, মানে হচ্ছে পার্পল শেল বান্ডিল আছে না, পার্পল শেল বান্ডিল আর কি জানো বলে ওইটা, অনেক রিয়ার বান্ডিল, কিন্তু ওইটা ওই বান্ডিলটা এই জায়গায় আছে। মনে হয় না যে আইডির দাম কম হবে, তারপরেও দেখি কি বলে সে এখানে। তারপর আমি কিন্তু এখানে তাকে বলি ভাইয়া কোন আইডির প্রাইস কত। আর গাইস এখানে যে আইডির প্রাইস কম হবে আমি কিন্তু সেটাই সিলেক্ট করব, কারণ আমার কাছে কিন্তু বাজেট অত এতটাও বেশি না, আমার বাজেট কিন্তু কম বাজেট। আর আমি জানি হচ্ছে scammer অনেক বেড়েছে, তাই যদি বেশি টাকা যদি আমি বাঁশ খাই তাহলে কিন্তু অনেক খারাপ লাগবে, আর যদি বাঁশ খাওয়ার হয় তাহলে কম টাকায় খাই, বেশি টাকায় কিছু কেন খাবো। আর প্রথম আইডির দাম কিন্তু সে এখানে বলে হচ্ছে তিন হাজার টাকা। আর গাইস আমি কিন্তু এই জায়গায় বুঝলাম না, এত সুন্দর একটা আইডি মাত্র প্রাইস মাত্র তিন হাজার টাকা। আমি তো আরো ভাবছিলাম অনেকগুলো টাকা হবে, সাত আট হাজার টাকা বলবে হয়তো। আর দ্বিতীয় আইডিটা কিন্তু বলে পঁয়ত্রিশ টাকা। আরে ভাই এবার কিন্তু আমি একদম শর্ট, কি বলবো কিছু বলার আর নাই, আমার ভাষা হারাইছি। মানে আইডিতে পাসওয়ার্ড ইভোগান ম্যাক্স, তারপরেও নাকি বলে পঁয়ত্রিশশো টাকা। আর পরের আইডিটা এটা যেটা আমি বলছিলাম যে প্রাইস একটু বেশি হবে মনে হয়, এটা কিন্তু দুই হাজার টাকা বলছে সে এখানে। আর গাইস আমি এটাই সিলেক্ট করলাম। আর মনে হয় না গাইস এ আমার আইডি দিবে, তারপরও তোমাদের দেখানোর জন্য আমি কিন্তু একে টাকা দিব। আর যদি আইডি সেলার রিয়েল হয় তাহলে তো ভাই কাম আছে, কারণ যে আইডি ওইটা। আর আমি যদি আইডিটা পাই তাহলে কিন্তু গাইস আমি এটা গিভওয়ে করে দেবো, তোমাদের মাঝে গিভওয়ে করবো। তাই আল্লাহর কাছে দোয়া করো যেন আইডিটা সে দেয়, আমার সাথে যেন স্ক্যাম না করে। তারপর আমি কিন্তু এখানে বলি ভাইয়া হচ্ছে আইডিটা আমি একটু কম করা যায় না, মানে প্রাইসটা একটু কম করা যায় না, আমার কাছে এত টাকা নেই। আর আমি তাকে বলি এখানে হচ্ছে এক হাজার টাকা দিব আমি আইডির, কারণ আমার কাছে টাকা কম, বাজেট কম। আর দেখি গাইস এখানে সে কি বলে আমাকে, তো রিপ্লাই দিচ্ছে, দাঁড়াও ওয়েট করো একটু, কি বলে এখানে কত প্রাইস যে বলবে আমি জানি না ঠিক। আর সে কিন্তু এখানে আমাকে রিপ্লাই দিতে একটু লেট করছিল, আমি জানি না সে কি করতেছে এত রিপ্লাই দিতে যে কেন লেট হয়। স্যার সাথে এস এম এস করার সময় আমার যে রাগ ধরছিল এত লেট করে রিপ্লাই দেয়। আর এখানে তো এখানে কিন্তু সে আমাকে বলে না ভাই এই প্রাইসে দেওয়া যাবে না, বাট আমার কাছে তো অত টাকা নেই, আমার এই প্রাইসের মধ্যে নেওয়া লাগবে যেভাবেই হোক। তারপর আমি কিন্তু এখানে তাকে বলি ভাইয়া আমার আইডি নেওয়ার অনেক ইচ্ছা, বাট টাকা কম থাকার কারণে আমি আইডি নিতে পারি না, একটু কম রাখেন যেন আমি আইডিটা নিতে পারি। আর এটা বলে আমি কিন্তু একটু ইমোশনালি করে দেয়। তারপরে এখানে কিন্তু সে আমাকে বলে আপনি যদি আইডি নিতে চান তাহলে পনেরোশো টাকা দিতে হবে, বাট আমার কাছে পনেরোশো টাকা দিয়ে আমি আইডি নিব না, কারণ আমার কাছে অত টাকা নেই, পনেরোশো টাকার থেকে একটু কম আছে। আমি যেহেতু বলছিলাম এক থেকে দেড় হাজার টাকা আছে, কিন্তু কতও নেই আমার, তার থেকে কিন্তু একটু কম আছে। তো আমি তাকে বলি এর থেকে একটু কম করা যায় না। আর গাইজ জানি না সে এখানে আমার উপর রাগী হবে নাকি, কারণ এ এত প্রাইস কম করার পরেও কিন্তু আমি আরো কম করতে বলছি এখানে। আর সে কিন্তু আমাকে এখানে মনে হয় এস এম এস এর, আরে ভাই কি বলবো, এত যে লেট করে এস এম এস এর রিপ্লাই দিতে, কি যে বলি এরে।
আরে মিয়া, আপনি কি আইডি নিতে আসছেন?
তো সে কিন্তু এখানে আমাকে একটা ভয়েস দেয়, মানে আমার কি বলছে তোমরা তো অলরেডি শুনতেই পেরেছো, মানে আমি তো ভয়েসটা শুনাইছি তোমাদের। বাট আমি এখানে কিন্তু তাকে বলি হুম ভাই আমি আইডি নিতেই তো আসছি, বাট আমার কাছে একটু প্রাইস কম, এই জন্য বলতেছি আপনাকে প্রাইসটা একটু কমাইতে, কারণ যদি প্রাইস কম হয় তাহলে বেশি চায় তো কোনো লাভ হবে না আমার কাছে, যে টাকা নেই ওইটা তো বলে লাভ হবে না আমার কাছে। সে কিন্তু আমাকে আরেকটা ভয়েস দেয়।
ভাইয়া তেরোশো টাকার এক টাকা কম করা যাবে না, যদি নিতে চান তাহলে বলেন।
তো সে কিন্তু আমাকে এখানে বলে তেরোশো টাকার এক টাকাও বলে কম রাখা যাবে না, বাট আমার কাছে অত টাকাও নেই, না আছে, বাট আমি আরেকটা কমানোর ট্রাই করতেছি, যদি আরেকটা কমান যায়। তো আমি কিন্তু এখানে তাকে বলি বারোশো পঞ্চাশ টাকা দিব, মানে পঞ্চাশ টাকা কম রাখতে বলছি আর কি। দেখা যাক গাইস সে আমাকে কি বলে, কম রাখবে নাকি রাখবে না যে আল্লাহ জানে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে দিয়ে দেন আমার বিকাশে।
তো গাইস সে কিন্তু এই জায়গায় বারোশো পঞ্চাশ টাকা দিয়ে আইডি দেওয়ার জন্য রাজি হয়ে যায়, আর ভালোই হলো যে রাজি হয়ে গেছে। তো তাকে আমি বলি ভাইয়া হচ্ছে নাম্বার দেন, আমি টাকা পাঠাই দিচ্ছি। আর সে কিন্তু এখানে তার বিকাশ নাম্বারটা আমাকে দিয়ে দেয়। আর তারপর গাইস আমি কিন্তু এখানে তাকে একটু ইমোশনাল কথা বলি, মানে কিরকম কথা বলতে পারি তোমরা তো সেটা বুঝতেই পেরে গেছো। আমি তাকে বলি যে ভাইয়া আমি কিন্তু মধ্যবিত্ত পরিবারের, আমার কাছে অত টাকা নেই, অনেক কষ্ট করে টাকা জমাইছিলাম আইডি নেওয়ার জন্য, তাই আমার সাথে প্লিজ স্ক্যাম করেন না, আমাকে আইডিটা দিয়েন। তারপরে আরো কিন্তু অনেক কথা বলি গাইস এখানে। তো গাইস সে কিন্তু আমাকে এখানে আরো একটা ভয়েস দেয়।
ভাইয়া আমরা কোনো আইডি স্ক্যাম করি না, আমরা সত্যি সত্যি আইডি দিয়ে দেখি।
সে কিন্তু আমাকে এখানে বলে তারা নাকি কোনো আইডি স্ক্যাম করে না, তারা নাকি সত্যি আইডি দিয়ে দেয়। একটু পর তো সেটা আমি নিজেই বুঝতে পারবো যে সত্যি আইডি দেয় নাকি স্ক্যাম করে খাই, একটু পর তো আমরা সবাই সেটা জানতেই পেরে যাব। তো আমি এখানে কিন্তু তাকে বলি যে না ভাইয়া অনেক scammer বেড়েছে তো তাই জন্য এই কথাটা বললাম, আর আমি অনেক কষ্ট করে টাকা জমাইছি তো তাই এই জন্য একটু যাচাই করে নিচ্ছে, আর যেন স্ক্যাম করে না আমার সাথে আইডিটা একটু দিয়েন, অনেক কষ্ট করছি আমি।
হ্যাঁ ভাই বেড়ে গেছি, কিন্তু আমরা আইডি স্ক্যাম করি না, আমরা সত্যি সত্যি আইডি দিয়ে দেই, সেলার করি আইডি। আমরা অনেক আগে থেকে আইডি সেলার করি।
তো ভাই চলো এখন আমরা তাকে টাকা দেবো, দেখি এত কিছু যেহেতু বলছে আমরা এখন টাকাটা দিয়ে দিই। টাকা দেওয়ার পর সে কি আমাদের আইডি দিবে নাকি যে স্ক্যাম করবে কি জানি। তো আমি এখানে কিন্তু তাকে টাকা দেওয়ার পর যে স্ক্রিনশটটা আছে না ওইটা দিয়ে দে। আর এখানে কিন্তু আমি নাম্বারটা এ করে রাখছি, কারণ নাম্বার দিলে পরে কপিরাইট স্ট্রাইক চলে আসবে, এই জন্য নাম্বারটা আমি ব্লার করে দিছি। আর এখানে কিন্তু আমি তাকে বলি ভাইয়া টাকা পাইছেন, আমি কিন্তু টাকা দিয়ে দিছি। আর সে কিন্তু এখানে বলে হুম ভাইয়া পাইছি, মানে হুম পাইছি তাই বলছে। আচ্ছা ভাইয়া এখন আইডিটা দেন, আমি কিন্তু বলি। আর সে এখন দেখি কি করবে, আইডিটা দিবে নাকি কি কি যে করবে। আর এখানে কিন্তু বলি ভাইয়া আমি লগ ইন করবো, আইডির পাসওয়ার্ডটা দেন, বাট সে কিন্তু অফলাইন দেখাচ্ছে গাইস এখানে। আরে গাইস টাকা নিয়ে কি আমার বাস দিয়ে দিল কি রে ভাই, অফলাইন টাকা পাওয়ার পর বাসটাকে খাইয়াই গেলাম আমি তোমাদের জন্য গাইস। তারপরেও কিন্তু আমি এখানে অনেকগুলো এস এম এস দিয়ে তাকে তার কোনো রিপ্লাই পাইতেছিলাম না আমি। তারপরে আমি কিন্তু এস এম এস দিয়েই যাচ্ছিলাম যে যদি লাইনে আসে আর যদি রিপ্লাই দেয় এ আসায়, আমি কিন্তু তাকে অনেকগুলো এস এম এস দিই গাইস, তোমরা দেখতেই তো পারতেছো আমি কতগুলো এস এম এস দিই। কি যে ভাই আমার কি টাকাটা বাঁচ গেল, আমি কি টাকাটা scammer শিকার হয়ে গেলাম অবশেষে। তো অনেকক্ষণ পর কিন্তু সে এখানে আবার লাইনে আসে গাইস। আমি আমি যে তোমাদের কিভাবে বোঝাবো যে আমার এতক্ষণ যে আমি কি কিরকম ভয়ের ভিতরে আসছিলাম, যখন সে এখানে আমাকে এস এম এস এর রিপ্লাইটা দেয় তখন যে আমি কত খুশি হই, অনেকটা খুশি হয়েছিলাম। আর সে কিন্তু আমাকে দিয়ে বলে আমার নেট গেছিলো, তার নাকি এখানে নেট গেছিলো। তো তারপরে আমি দেরি না করে তাকে বলি আইডির পাসওয়ার্ড দেন, আমি লগ ইন করবো। আর গাইস এখানে কিন্তু সে রিপ্লাই দিছে যে একটু দাঁড়াও, মনে হয় গাইস সত্যি মনে হয় যে আইডিটা দিবে। আমার কিন্তু অনেক খুশি খুশি লাগতেছে যদি আইডিটা দেয় তাহলে তো সে আবার এখানে আমি বুঝলাম না ওয়ান টু থ্রি মানে কি, এজন্য আমি তাকে বলি ভাইয়া এটার মানে কি, মানে ওয়ান টু থ্রি এটার মানে তো তোমরাও বোঝো না হয়তো কি যে বলছে। আরে ভাই কি হলো এটা, কি রে ওয়ান টু থ্রির মানে কি এটা না জানতে পারলাম। আর এই জায়গায় কিন্তু আমার এসে ব্লক দিয়ে দেয়, বুঝলাম না ওয়ান টু থ্রির মানেটা তো অন্তত বইলা যারে ভাই, এটার মানেটা কি। আর গাইস এখানে কিন্তু সে আমাকে ব্লক দিয়ে দিছে। আমি মনে করছিলাম হয়তো সত্যি আইডি দিবে, হয়তো এটা scammer না, বাট আমার কিন্তু বাসটা দিয়েই দিল অবশেষে। তো কিছু আর করার নাই গাইস, আর চাইলেও কিছু করতে পারবো না। বাট তোমরা কেউ কিন্তু এরকম অনলাইন থেকে আইডি নিও না, না হলে কিন্তু আমার মতো বাস খাইতে হবে। আর তোমাদের আগের ভিডিওতে আমি কিন্তু বলছি যে তোমরা চেনা জানা কারোর থেকে আইডি নাও, তোমরা যারাই চেনো তাহলে কিন্তু আইডিতে সমস্যা হলে তাদের ধরতে পারবা। তাই কেউ অনলাইন থেকে আইডি না নিয়ে চেনা জানা কারোর থেকে আইডি নাও। সো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, আর তোমরা কি এরকম ভিডিও চাও এটাও কমেন্ট করে জানাই দিও। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।